আমরা কালার কোডেড কোরআনে যে কালারগুলো ব্যবহার করেছি, এই কালারগুলো কিভাবে উচ্চারণ করব। এখানে আমরা প্রথমে যে গুন্নার কালারটা দিয়েছি, গুন্নায়ের ব্যবহার, গুন্না অর্থ নাকের ভিতর গুনগুন করে পড়া, নাকের মধ্যে আওয়াজ করে উচ্চারণ করাকে গুন্না বলে। মিমের উপর তাসদিদ অথবা নুনের উপর তাসদিদ থাকলে গুন্না করে পড়তে হয়। এটা গুন্নাটা দুইটা হরফের উপরেই হয়, এটা হচ্ছে মিম অথবা নুন, এই দুই হরফের উপরে গুন্না হয়। এটা কিভাবে পড়বেন? ইন্না, অর্থাৎ নাকের ভিতরে রেখে এটা একালিফ পরিমাণ থামবেন, থামলে এটা গুন্না করে পড়া হবে। এরকম এই কালারটা যেইখানেই পাবেন ওইখানেই কিন্তু এভাবে থেমে গুন্না করে পড়তে হবে। সম্মানিত পাঠক, দ্বিতীয় নম্বর কালার যেটা দেখছেন এটা হচ্ছে ইকফায়ের ব্যবহার। ইখফা অর্থ গোপন করা। ইকফার হরফ হচ্ছে 15টি। এখানে নুন সাকিন ও তানবিনের পর যে কোনো একটি হরফ আসলে তাকে নাসিকা যুগে গোপন করে এক আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়াকে ইখফা বলে। এখানে দেখেন যেই 15টা হরফ আছে, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, ফা, কফ, কাফ, হলো এগুলো হলো ইকফার 15টি হরফ। এগুলো কিভাবে পড়বেন? মিন কুল্লি, এখানে নুন পড়া যাবে না, অনেস্করের মতো করে পড়তে হবে। ইয়ং ফিকুন, নুন সিজুহা, সব জায়গায় এখানে এই হরফগুলো যদি আসে তাহলে নাকের ভিতরে রেখে অনেস্করের মতো করে উচ্চারণ করে পড়তে হবে। তারপর হচ্ছে ক্বলকলা। ক্বলকলা মানে প্রতিধ্বনি করে পড়া। কলকলার হরফ 5টি, কফ, তোয়া, বা, জিম, দাল। যখন এই অক্ষরগুলোর উপর সাকিন থাকবে তখন এগুলো উচ্চারণ একবার প্রতিধ্বনিত হয়ে থেমে যাবে। এই একবার প্রতিধ্বনিত হওয়াকে ক্বলকলা বলা হয়। যেমন আপনার ওয়া আতাদনা, এখানে কিন্তু থেমে গেছে। তারপরে সাবআ, তারপরে অলিনাজ আলাকা, অলিনাজ নাজ। দেখেন এইভাবে আপনি একটু ধাক্কা লাগিয়ে এই পাঁচটা হরফে পড়লে এটাকে ক্বলকলা হরফ বলা হয়।